অধর্মকে ছাপিয়ে যায় ধর্মের জয়, প্রতীক রামরাজ্যের। অযোধ্যার রাম মন্দিরে ধ্বজারোহণ, প্রথমে পূজাপাঠ, রামলালার মূর্তিতে আরতি প্রধানমন্ত্রী Narendra Modi, আর শেষে মন্দির চূড়ায় পবিত্র গেরুয়া ধ্বজা প্রতিষ্ঠা। রামায়ণ অনুযায়ী মাঘ শীর্ষ মাসের শুক্লপক্ষের পবিত্র পঞ্চমীর অভিজিৎ ক্ষণে দেবী সীতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শ্রীরাম। সে কথা মাথায় রেখে অযোধ্যার রাম মন্দির ধ্বজারোহণের দিনটি বেছে নেওয়া হয়। মন্দির উদ্বোধনের দেড় বছরেরও বেশি সময় পর মঙ্গলবার মন্দির চূড়ায় প্রতিষ্ঠা করা হয় দশ ফুট দৈর্ঘ্য ও কুড়ি ফুট প্রস্থ সম্পন্ন বিশালাকার গেরুয়া পতাকা। বিশালাকার গেরুয়া ধ্বজা রয়েছে শ্রীরামের তেজ ও বীরত্বের কথা মাথায় রেখে রয়েছে সূর্য ও ওম চিহ্ন এবং কবিদারা গাছ। ধ্বজারোহণ উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই অযোধ্যা নগরী জুড়ে ছিল সাজো সাজো রব। সরযূ নদীতে স্নান, পুজোপাঠ। এদিকে ধ্বজারোহণ কর্মসূচিতে প্রধানমন্ত্রী Narendra Modi, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও মোহন ভাগবতের উপস্থিতি উপলক্ষে কড়া নিরাপত্তার আয়োজন ছিল। মঙ্গলবার সকালে ধোয়া হয় অযোধ্যার রাস্তা। বেলার দিকে পৌঁছন প্রধানমন্ত্রী Narendra Modi. রোড শো করে রাম মন্দিরের উদ্দেশ্যে যান। রোড শো করে রাম মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পথে ফুল ছুঁড়ে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান অযোধ্যার মানুষ। আর মন্দিরে পৌঁছে রাম সীতার মূর্তির সামনে দাঁড়িয়ে করজোড়ে প্রণাম করেন প্রধানমন্ত্রী। প্রণাম করেন মন্দির চত্বরে থাকা বিভিন্ন ঋষি মুনির মূর্তিতেও। ধ্বজারোহণ অনুষ্ঠানের আগে রামলালার মূর্তিতে আরতি করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তারপর সংঘচালক মোহন ভাগবতের সঙ্গে রাম মন্দিরের ধ্বজারোহণ করেন প্রধানমন্ত্রী। ধ্বজারোহণ কর্মসূচি উপলক্ষে মঙ্গলবার অযোধ্যায় বহু পুণ্যার্থীর সমাগম হয়েছিল, ছিল ভোগের আয়োজনও। Calcutta news.